আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচ অঙ্কের ঘরে tamim, হয়ে যেতে পারত কলম্বো টেস্টেই। দ্বিতীয় ইনিংসে খুব কাছে চলে গিয়েছিলেন tamim iqbal, থামতে হয়েছিল মাইল ফলক থেকে এক রান দূরে। ডাম্বুলায় তিন বলের মধ্যেই তুলে নিলেন সেই রান। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে করলেন দশ হাজার রান। বিস্তারিত। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অনেক ব্যাটিং রেকর্ড tamim-এর অধিকারে। দেশের হয়ে তিন সংস্করণেই সবচেয়ে বেশি শতক আর রান তারই অধিকারে। বিস্ফোরক বাঁহাতি ব্যাটসম্যানের অসংখ্য রেকর্ডের মুকুটে যোগ হলো আরেকটি পলক। ক্রিকেটে tamim iqbal-এর কারণে বাংলাদেশ পেল নতুন মাত্রা। আন্তর্জাতিক ক্রিকেটে একান্নতম ক্রিকেটার হিসেবে টেস্টে, ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে পাঁচ অঙ্কের রান করেছেন tamim. বাংলাদেশের সেরা উদ্বোধনী ব্যাটসম্যানের সব মিলিয়ে লেগেছে তিনশো এগারো ইনিংস। রণগিরি ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে ব্যাটিংয়ে নামার সময় tamim-এর আন্তর্জাতিক রান ছিল নয় হাজার নয়শো নিরানব্বই। রানের খাতা খুলতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি তাকে। ম্যাচের তৃতীয় বলে সুরঙ্গা লাকমলকে ফ্লিক করে দুই রান নেওয়ার পথেই পৌঁছে যান মাইল ফলকে। ইতিহাস গড়ে ওঠে। দশ হাজার রানে পৌঁছানোর পথে আছেন বাংলাদেশের আরেক তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের রান নয় হাজার দুইশো অষ্টাশি। খানিকটা দূরে আছেন মুশফিকুর রহিম, তার রানের সংখ্যা আট হাজার ছিয়াশি। ঊনপঞ্চাশ টেস্টে চুরানব্বই ইনিংসে tamim-এর টেস্ট রান তিন হাজার ছয়শো সাতাত্তর। টি টোয়েন্টিতে পঞ্চান্ন ইনিংসে তার রান এক হাজার দুই। ওয়ানডেতে একশো বাষট্টিতম ইনিংসে মাইল ফলকে পৌঁছানোর সময় তার রান পাঁচ হাজার একশো বাইশ। tamim শুধু বাংলাদেশেরই গর্ব নয়, tamim ক্রিকেটের জন্যেও অনেক বড় অবদান এনেছেন। বাংলাদেশের হয়ে এই প্রথম একজন বাঙালি যিনি পাঁচ শতক রান পাঁচ অঙ্কের নিজের জায়গা করে নিয়েছেন।